এই তোমার জন্য কি আমি এখন কাজ করব না? তুমি যে মুড়ি, আমি কি কাজ করব না? এটি আমি কাজ করবো, তুমি কি করবা? তোমাকে কি মুড়ি ফালাইতে দিছি? এই যে এই যে মুড়িটি ফালাইছে কে? এই মুড়ি ফালাইছে কেটা? এটি কে ফালাইছে? তোলো তোলো বেবি, তোলো। ইস, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না, সে মুড়ি নিয়ে কি পরিমাণ দুষ্টামি করতেছে। এটি কি ধরনের ফাইজলামি? খাতি যা এক হইছে ফাঁসে বিল্ডিং এ বাইরে বাইরে করতেছে, কাজ চলতেছে। কে বকা দিছে? রাফি কি বলছে? রাফি কি বলছে? কি রাফি দেয় না? কি দেয় না ভাইয়া? কি দেয় না? কি দিচ্ছে? কি দেয় না? তোমার বাবার কাছে বিচার দিবা? আমু ভাই কি করছে? তার ভাইয়ের সাথে, তার বড় ভাইয়ের সাথে, রাফির সাথে তার কি জন্য হয়েছে, সেজন্য সে বলতাছে ভাই তাকে দেয় না। কি দেয় না সে এটা বলতে পারে না। এই তোমাকে রাফি কি করছে? ভাইয়া কি করছে? কি দেয় না বলো? ঘড়ি দেয় না? কি দেয় না? কি দেয় না বলো? হ্যাঁ, কার রুমের ভিতরে এমন ওয়ান পিস থাকলে মাথাটা সারাদিন মানে হ্যাং হইয়া থাকে, এটা ধরে ওইটা ধরে মাথা খারাপ করে ফেলে। হ্যাঁ বেবি শুনো, কি হচ্ছে তোমার? মাম্মা মুড়ি রাখো বাবা, তোমার দাদা খাবে। তার দাদিরে তারা দাদা বলে, দাদা খাবে না কেন? আচ্ছা তুমি রাগ করছো, তোমাকে কি কেউ বকা দিছে? আম্মু কেডা কে বকা দিছে? কি হয়েছে? ইস, এখন আমি রান্না করব, তুমি এখন কি ডিস্টার্বটা করতেছো পাকের করে?
মুড়ি উঠাও, সব মুড়ি উঠাও। না না কেন মুড়ি উঠাও? সারাদিন আমরা কামড়া দিই না, সারাক্ষণ তোমাকে পিছে কাজের লোকের মতন খাটতে থাকি, দিন শেষে আমরাই কথা শুনি। তোমরা তো তোমার বাবার কাছে ভালো থাকো, আমরা তো ঠিকই বকা শুনি। সারাদিন কি করছো কি করছো? এ হ্যালো মাম্মা, মাম্মা দাও, রেখে দে রেখে দে রেখে দে সোনা, এরকম করে না আম্মু, দাও রেখে দে, দিচ্ছি। কি যে ফাইজলামিটা, কি ফাইজলামিটা করতেছে দেখেন বন্ধুরা। আপনাদের বাসায় কে মানে এরকম বাচ্চাটা, কোন বাচ্চাটা আনারি করে? মেয়ে মানুষ নাকি ঠান্ডা থাকে, এদের কি মেয়ে মানুষ আরো হট হয়ে থাকে। ওই যে কি দুষ্টামিটা করতে আছে। মোবাইল না থাকলে দুষ্টামিটা ধরা যায় না যে কোন বাচ্চাটা কি দুষ্টামি করে। ওই যে হয়েছে, তুমি ডাক না দাও, বহুত তামসা দেখছি। আর আর না, আর আর তোমার কথা শুনি না, চলো দাও, তোমার আর কোনো কথা শুনবো না আমি। তুমি এই যে বিদেশি এই যে ইয়ারি বাচ্চাদের এই যে ইয়া কার্টুন ভিডিও দেখতে দেখতে এরকম হয়ে গেছে। কি বলে শুনছেন? কি দিব বলো? বাটি দিব না। সে মামি ডাকে, ড্যাডি ডাকে, এই যে চায়না বাচ্চাদের ভিডিও দেখে দেখে এই যে কি শিখছে দেখেন। সে আমাকে মুড়ি দিচ্ছে। হয়েছে, চলো রাখো না, তোমাকে দুগা দিগা রেখে দিই। সে এখন কি জিদটা করবে খালি একটু অপেক্ষা করেন, দেখেন তার জিদটা কি হয়েছে। সে জিদ করতেছে, এই যে এই যে এটা কোনো খেলা? এটা কোনো খেলা হইলো? বুড়ি রাগ করছে কিভাবে দেখেন, সে কিভাবে বইসা, সে কিভাবে বইসা।
সে এখন কিভাবে রাগ করে এটা আস্তে আস্তে করে ফালিয়ে দেবে, যে আগে মুড়িটি ফালাইছে, এই যে এই যে এই যে এই যে এই যে ফালাইতাছে, এই যে তার তার জিতটা, এই যে সে এই যে এখন ফালিয়ে দিব, এই যে ফালিয়ে দিচ্ছে, এই যে এই যে মুড়িটি ফালিয়ে দিচ্ছে। দেখছেন, এ হচ্ছে বাচ্চাদের মোবাইল দেখলে এই যে যা হয়। আই এটা উঠাও, তুমি এটা এরকম করছো কেন? ওই যে এই যে দেখেছেন তাম ছাড়া শেষ। আমি ধরে ফিক্কা মারবো, এটা ফালিয়ে দিব। দেখছেন, একে যা যা বলছি সে তাই তাই করছে। আল্লাহ হাফেজ।